গান। আয়ে তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
কেমন লাগলো তো বলার মতন আমার অবস্থা নেই। আমি এত কেঁদেছি ছবিটা দেখে, আমার এখনও এত তো ইমোশনাল লাগছে।
এরকম একটা গল্প যেটা তুমি ঠিকই বললে, রবীন্দ্রনাথের বোধহয় one of the most popular গল্প এবং একটা ক্লাসিক ছবি, তপন সিনহার মতো ডিরেক্টর বানিয়েছিলেন ছবি বিশ্বাসকে নিয়ে। তো বাঙালিরা এখন সব কিছুই তো কম্প্যারিজনের যুগ এটা, বাঙালিরা আমায় যেন না বলে বসে যে এই গল্প নিয়ে কি করলো, এরকম একটা কালজয়ী গল্প নিয়ে।
খুব ভালো লাগলো, খুব ভালো লেগেছে। ক্লাসিক করার যেরকম কিছু সুবিধা আছে, সেরকম কিছু অসুবিধাও আছে, কারণ কনস্ট্যান্ট একটা কম্প্যারিজন চলতে থাকে এবং সেখানে সুমন খুব কঠিন একটা কাজ খুব ভালোভাবে করেছে, সম্পন্ন করেছে।
সো এখন আট দিন হয়ে গেছে এবং সত্যি করে বলছি কি যে both box office and critical যেরকম রেসপন্স, সেটা আমি অ্যাটলিস্ট আশা করি।
Mithun Chakraborty সম্বন্ধে নতুন কিছু বলার নেই, অসাধারণ পারফরমেন্স, মানে মানে অপূর্ব পারফরমেন্স।
পাগড়ি ধরে টানতাম মিঠুন আঙ্কেলের, দাড়িটা নকল ছিল, দাড়িতে এভাবে আমার নখ আঁচড়াতাম, পাগড়ির ভাঁজ খুলে দিতাম, ভুঁড়ি বাজাতাম।
মিমি তো দারুণ, দারুণ, খুব ভালো, খুব স্বতঃস্ফূর্ত, খুব ভালো।
মিঠুনদা এত এত অপূর্ব অভিনয় করেছেন, এত মানে স্টেলার পারফরমেন্স, এত মায়া হচ্ছিল দেখে, এত কষ্ট হয়েছে। সত্যি মনে পড়ছে না কোন সিনেমা দেখে আমি বেরিয়ে এসেও আমার এত মনটা খারাপ লাগছে, এত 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 কষ্ট হয়েছে ছবিটা দেখে।
খুব ইমোশনাল হয়ে গেলাম। Kabuliwala দেখার স্মৃতি তো আমাদের কাছে অমলিন। আমরা ছোটবেলা থেকে এতবার ছবিটা দেখেছি এবং এত বেশি মনে রাখার মতন ছবি। কিন্তু সুমনকে অনেক ধন্যবাদ সেই স্মৃতি আর সেই ইমোশন ফিরিয়ে দেওয়ার জন্য।
রবীন্দ্রনাথের চেয়ে প্রাসঙ্গিক এখনও আমরা কেউ হয়ে উঠিনি। ফলে যে বার্তা এই গল্পের মধ্যে দিয়ে রবীন্দ্রনাথ দিয়ে গিয়েছিলেন, সেই বার্তারই একটা বড় অংশ সুমন আজকের জন্য তুলে ধরেছেন এবং দেখে মনে হচ্ছিল যে এই সময় দাঁড়িয়ে বোধহয় আরও বেশি করে দরকার এরকম একটা ছবির।
প্রথমত যখনই প্রধান এবং Kabuliwala আসছে শুনলাম, এক সময় কথা হয়েছিল পিছিয়ে যাবে যখন ডানকি আর সালার আসছে। এখন এগুলো তো প্রযোজকদের দায়িত্ব, মানে ডিসিশন। কিন্তু আমার মনে হয়েছিল যে দেখুন, দেব এবং Mithun Chakraborty এরকম বক্স অফিস স্টার, এদেরকে নিয়েও যদি আমরা পিছিয়ে যাই তাহলে বাংলা ছবির ভবিষ্যৎ নিয়ে আমাদের কোনো কথা বলার কোনো জায়গাই নেই।
ডিরেক্টর আঙ্কেল আমার জন্য গুচ্ছ চকলেট দিত আর একটা জামা রেখেছে নিজের বাড়িতে, দেখা হচ্ছে না বলে দিতে পারছে না।
ছবিটা ভালো ছবি, শেষ কথা ওটাই।